এই অদ্ভুত ঘটনাটা আমার ছোটবেলায় ঘটেছিল। তখন আমার বয়স মোটে 10 বছর। আমাদের গ্রামের হাই স্কুলে ক্লাস 6-এ পড়ি। আমাদের গ্রামে আষাঢ় মাসে রথযাত্রা উপলক্ষে খুব ধুমধাম হতো। ঠাকরুনতলার খোলামেলা বিশাল চত্বরে মেলা বসত। আশেপাশের সব গ্রাম থেকে মানুষজন এসে ভিড় জমাতো। সেবার রথের মেলার সময় দিদিমা এসেছিলেন। তিনি রথের মেলা দেখতে যাবেন শুনে মায়ের প্রচণ্ড আপত্তি।
না না, মেলায় বড় ভিড় হয়, এদিকে বৃষ্টি বাদলায় ঠাকুরনতলার চত্বরে বিচ্ছিরি কাদা। তাছাড়া তোমার রোগা শরীর, দৈবাত পা পিছলে আছাড় খেলে কি হবে ভেবেছ?
দিদিমা মায়ের আপত্তি গ্রাহ্য করলেন না। আমার কাঁধে হাত রেখে হাসি মুখে বললেন,
এই পুঁটু দাদা আমার সঙ্গী হবে, তুমি কিচ্ছু ভেবো না।
বেগতিক দেখে মা ডাকলেন,
ছোটকু, ও ছোটকু।
ছোটকু মানে আমার ছোট মামা। ছোট মামা আমাদের বাড়িতে থেকে মহকুমা শহরের কলেজে পড়তে যেতেন। আমাদের গ্রামের পাশ দিয়ে রেল লাইন গেছে, স্টেশনও আছে। ছোট মামা ট্রেনে চেপে কলেজ যেত। মায়ের ডাকাডাকিতে ছোট মামা সাড়া পাওয়া গেল না। যাবে কি করে? ছোট মামাকে দুপুরে খাওয়ার পর সেজেগুজে বেরিয়ে যেতে দেখেছিলুম। মাকে কথাটা জানিয়ে দিলুম। মা খাপ্পা হয়ে বললেন,
আসুক ছোটকু, দেখাচ্ছি মজা। ও থাকলে তোমাকে নিয়ে যেত।
দিদিমা বললেন,
আমার পুঁটু দাদামণি যথেষ্ট, চলো ভাই।
মা আমার দিকে চোখ কটমটিয়ে বললেন,
এই যে, দিদার সঙ্গী হয়ে তুমি যেন ভিড়ে হারিয়ে যেও না, দিদার একটা হাত শক্ত করে ধরে থাকবে।
আমরা বাড়ি থেকে বেরিয়েছি। আমার মায়ের সাড়া পেলুম। দিদিমার কাছে এসে তিনি বললেন,
এই ছাতিটা নিয়ে যাও মা, বৃষ্টিতে ভিজলে রোগা শরীরে আবার কি রোগ বাঁধিয়ে বসবে।
এবার দিদিমা চটে গেলেন।
রথযাত্রার মেলায় ছাতি মাথায় যাব? তুই জানিস রথের পরবে বৃষ্টিতে ভিজলে পুণ্যি হয়?
মা গম্ভীর মুখে বাড়ি ঢুকে গেলেন। দিদিমার একটা হাত ধরে আমি বললুম,
তুমি ঠিক বলেছ দিদা, বৃষ্টিতে ভিজতে আমার খুব ভালো লাগে।
শর্টকাটে ঠাকরুনতলা আমাদের বাড়ি থেকে তত কিছু দূরে নয়। সিঙিমশাইয়ের আমবাগানের পাশ দিয়ে একটা ঘাসে ঢাকা পুরো জমি পেরিয়ে আমরা শিগগির রথের মেলায় পৌঁছে গেলুম। তারপরই পাঁপড় ভাজার গন্ধে জিভে জল এসে গেল। বললুম,
ও দিদা, আগে পাঁপড় ভাজা খাবো।
দিদিমা বললেন,
খাবে বই কি ভাই, তুমি আমি দুজনেই খাবো। আগে রথ দর্শন করি, তারপর অন্য কিছু।
এই মেলায় রথ দর্শন ও প্রণাম ছিল মূল আকর্ষণ। জমিদার বাড়িতে একটা পেতলের রথ ছিল, সেটা রথযাত্রার দিন টেনে এনে ঠাকুরতলার শেষ প্রান্তে রাখা হতো। মাথায় লাল কাপড়ের ফেট্টি বাঁধা পাইকরা লাঠি উঁচিয়ে সেই রথ পাহারা দিত। ভক্ত মানুষজন দূর থেকে প্রণাম করত, কিন্তু সেই রথের দিকে দিদিমা এগোতেই পারলেন না। মা যেমন বলেছিলেন,
বিচ্ছিরি কাদা, বড্ড বেশি ভিড়।
অগত্যা দিদিমা বললেন,
আয় পুটু দাদা, ভিড় কমুক, তখন রথ দর্শন করব।
আমি জেদ ধরলুম।
তাহলে ততক্ষণ পাঁপড় ভাজা খাওয়াও দিদা, নইলে আমি কিন্তু তোমাকে একা রেখে দৌড়ে বাড়ি চলে যাব।
দিদিমা তখন আর কি করেন, ভিড় এড়িয়ে একটা পাঁপড় ভাজার দোকানে এলেন। আমাকে একখানা পাঁপড় ভাজা কিনে দিয়ে সম্ভবত লোভ সম্বরণ করতে পারলেন না, নিজেও একখানা পাঁপড় ভাজা কিনে ফেললেন। আর সেই সময় টিপটিপ করে বৃষ্টি শুরু হয়ে গেল। কিছুক্ষণ মেলার মানুষজন সেই বৃষ্টিকে পাত্তা দেয়নি। ক্রমে বৃষ্টি বাড়তে থাকলে হই হট্টগোল শুরু হয়ে গেল। দিদিমা আমার হাত ধরে টানতে টানতে ভাগ্যিস মেলার এক প্রান্তে নিয়ে গিয়েছিলেন, তা না হলে দুজনেই ভিড়ের চাপে দলা পাকিয়ে কাদায় পড়ে থাকতুম। বৃষ্টি যত বাড়ছিল তত মেঘ গর্জে উঠছিল। বিদ্যুতের ঝিলিক এবং মুহুর্মুহ কানে তালা ধরা মেঘ গর্জন। এদিকে দুজনেই ভিজে কাক ভেজা হয়ে যাচ্ছে। দিদিমা ব্যস্তভাবে বললেন,
ও পুটু, বাড়ি ফিরে চলো।
আবার শিঙিমশাইয়ের বাগানের পাশ গিয়ে দুজনে ফিরে আসছিলাম। হঠাৎ দিদিমা বললেন,
এখানে গাছতলায় একটুখানি দাঁড়াও পুটু, আমি যে আর হাঁটতে পারছি নে।
বলে তিনি বসে পড়লেন। ততক্ষণে চারিদিক কালো হয়ে এসেছে। একটু দূরে মেলার আলোগুলো ঝুকঝুক করছে। আমার অবস্থা তখন ভ্যাঁ করে কেঁদে ওঠার মতো। বললুম,
দিদা এবার ওঠো দিদা।
দিদিমা কান্না জড়ানো গলায় বললেন,
ও পুটু, আমি যে উঠতে পারছি নে, কোমরের পেছনে কে যেন কামড়ে ধরেছে। ও।
শুনেই আমি প্রচণ্ড ভয়ে চেঁচিয়ে উঠলুম,
ছোট মামা, ও ছোট মামা।
ছোট মামা কোথায় আছেন তা জানতুম না, কিন্তু আমার গলা দিয়ে ওই কথাই বেরিয়ে গেল। দিদিমা যতবার ব্যথায় কোকিয়ে উঠছিলেন ততবার আমি ছোট মামাকে ডাকছিলাম। এরপর কিভাবে দিদিমার আমি বাড়ি ফিরেছিলাম তা সবিস্তারে বলছি না।
আমাদের ফিরতে দেরি হচ্ছে দেখে মা ছোট মামার বাবাকে ঠাকরুনতলায় পাঠিয়েছিলেন। মেলায় আমাদের খুঁজে না পেয়ে তারা শর্টকাটে শিঙিমশাইয়ের বাগানের পাশ দিয়ে আসছিলেন। তারপর টর্চের আলোয় আমাদের দেখতে পান। বাড়ি ফিরে ছোট মামা হাসতে হাসতে মাকে বলেছিলেন,
জানো দিদি, টর্চের আলো ফেলে দেখি পুটু তখনও পাঁপড় ভাজা খাচ্ছে আর আমাকে ডাকাডাকি করছে। এদিকে মাও কিন্তু হাত থেকে পাঁপড় ভাজা ফেলে দেয়নি।
এই নিয়ে সে রাত্রে বাড়িতে খুব হাসি তামাশা হলো। কিন্তু পরদিন ভোরে ঘুম থেকে উঠে দেখি দিদিমা যে ঘরে শুয়েছিলেন সেই ঘরের দরজার সামনে পাড়ার মহিলাদের ভিড়। বাবা গম্ভীর মুখে বারান্দায় বসে চা খাচ্ছেন। দিদিমার ঘর থেকে চাপা আর্তনাদ শোনা যাচ্ছে। বাবাকে কিছু জিজ্ঞেস করতে সাহস হলো না। একটু পরে ছোট মামার সঙ্গে আমাদের গ্রামের ডাক্তার নাড়ুবাবু বাড়ি ঢুকলেন। ছোট মামার হাতে তার ডাক্তারি বাক্স। নাড়ুবাবুকে দেখে পাড়ার মহিলারা দরজা থেকে সরে দাঁড়ালেন। সেই সুযোগে আমি গিয়ে দরজায় উকি দিলুম। দেখলুম দিদিমা বিছানায় শুয়ে আছেন এবং মাঝে মাঝে আর্তস্বরে বলছেন,
ও ও ঠাকুর, এ কি হলো? কে আমার কোমরে কামড়ে দিল? ও।
নাড়ু ডাক্তার দিদিমাকে পরীক্ষা করে দেখলেন, তারপর বললেন,
পুরনো বাত সারতে একটু দেরি হবে।
যাই হোক, দিদিমা সেই শয্যাশায়িনী হলেন তো হলেন। নাড়ু ডাক্তারের মোক্ষম সব ইঞ্জেকশন আর ওষুধে কাজ হলো না। এরপর শহরের ডাক্তার নিয়ে এসেছিলেন বাবা। তিনিও দিদিমাকে বিছানা থেকে ওঠাতে পারলেন না। কোমরের যন্ত্রণাও কমল না। শেষে এলাকার নাম করা কবিরাজ মশাইকে আনা হলো। লোকে তাকে সাক্ষাৎ ধন্বন্তরী বলতো, কিন্তু তার ওষুধেও কাজ হলো না। আমার মনে পড়ে প্রতিদিন ভোরবেলা হামানদিস্তার শব্দে আমার ঘুম ভেঙে যেত। দেখতুম মা বারান্দায় বসে ছোট্ট গোলাকার লোহার পাত্রে একটা ছোট লোহার ডান্ডা দিয়ে কিছু পিষছেন। ছোট মামার কাছে শুনেছিলাম ধন্বন্তরী কবিরাজ মশাইয়ের দেওয়া ওষুধ তৈরি করা হচ্ছে। সেই ওষুধ দিদিমার কোমরে প্রলেপ দেওয়া হবে। কিছুদিন পর এক রবিবার সিঙিবাড়ির কাকিমা দিদিমাকে দেখতে এলেন। তিনি মাকে পরামর্শ দিলেন,
সব রকম চিকিৎসা তো করা হলো, কিন্তু কাজ তো হলো না। এবার টোটকা ওষুধ বা টুকটাক মন্ত্র তন্ত্রে যদি বাদ সারে, চেষ্টা করতে ক্ষতি কি?
মা বললেন,
আমিও তাই ভাবছিলুম, কিন্তু তেমন কাউকে পাচ্ছি কোথায়?
সিঙিবাড়ির কাকিমা বললেন,
কেন? তেমন লোক তো হাতের কাছেই আছে। কথায় বলে গেঁয়ো যোগী ভিক্ষে পায় না।
কে এসে?
মোনা ওঝা। আবার কে? ওই যে তোমার মা বারবার বলেন কোমরেকে কামড়ে ধরে আছে, তাতেই তো আমার প্রথমেই সন্দেহ হয়েছিল। তোমরা কি ভাববে বলে কথাটা বলিনি। আমাদের আম বাগানে একটা গাছ আছে, সেই গাছের তলায় বৃষ্টির সময় তোমার মা থাকে ওসব কথা। মোনাকেই ডাকো।
কথাটা শুনে আমি আতকে উঠেছিলাম। আমার মনে পড়েছিল সিংমশাইয়ের আমবাগানে দুলেপাড়ার একটা মেয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। কি ভুল, কি ভুল! রথের মেলায় যাওয়ার দিন সেই কথাটা একবারেও মনে ছিল না। নির্ঘাত আমরা সেই গাছটারই তলায় বৃষ্টির সময় আশ্রয় নিয়েছিলাম। ছোট মামা বিকেলে মোনা ওঝাকে ডেকে নিয়ে এলে ওর প্রমাণ মিলল। মোনা ওঝার মাথায় জটা, মুখে গোপদাড়ি, কপালে লাল ত্রিপু কাকা আর গলায় রুদ্রাক্ষের মালা। কাঁধের তাপ্পি মারা গেরুয়া রঙের ঝোলা থেকে সে একটা মরার খুলি বের করে দিদিমার ঘরে ঢুকল। তারপর মেঝেই বসে মরার খুলিটা রেখে সে বিড়বিড় করে মন্ত্র পড়ে ডাকল,
ও গো মা জননী, বলুন তো আপনার কোথায় ব্যথা?
দিদিমা ক্ষীণ কণ্ঠস্বরে বললেন,
কোমরের পেছনে।
ব্যথাটা কি রকম বলুন তো মা?
দিদিমা একটু কোকিয়ে উঠে বললেন,
ও, কে যেন কামড়ে ধরে আছে।
মোনা ওঝা হি হি করে হেসে বলল,
<laughs> বুঝেছি বুঝেছি। এবার বলুন তো মা জননী, কবে কখন ব্যথাটা শুরু হয়েছিল?
মা কিছু বলতে যাচ্ছিলেন, মোনা তাকে চোখের ইশারায় চুপ করালো। দিদিমা অতি কষ্টে বললেন,
উটুর সঙ্গে রথের মেলায় গিয়েছিল, হঠাৎ বৃষ্টি এলো। আমরা সিঙ্গি মশাইয়ের আম বাগানে এসে।
মোনা ওঝা তাকে থামিয়ে দিয়ে বলল,
থাক থাক, আর বলতে হবে না।
বলে সে মরার খুলিটার দিকে রাঙা চোখে তাকালো।
এই শুনলি তো বাবা মা জননীর কথাটা? এবার তুই আমার কানে কানে বলে দে কি করে ওই হতচ্ছাড়ি পেতনিটাকে তাড়ানো যায়।
সে মরার খুলিটা কানের কাছে কিছুক্ষণ ধরে ফোঁস করে সশব্দে শ্বাস ছাড়ল। তারপর বলল,
হুম, গলায় দিয়ে মরা আত্মা পেতনি হয়ে গেছে। মা জননীর কোমর কামড়ে ধরে জ্যান্ত মানুষদের ওপর রাগ দেখাচ্ছে।
বলে মোনা ওঝা মায়ের দিকে তাকালো।
দিদি, খুলেই বলছি, এ পেতনিকে তাড়ানো আমার কম্ম নয়। কালিকাপুরে বাবা স্কন্দ কাটার থান আছে, সেই থানের খানিকটা মাটি তুলে এনে মা জননীর কোমরে মাখিয়ে দিলে পেতনিটা পালিয়ে যাবে।
ছোট মামা এতক্ষণ চুপ করেছিলেন, এবার বললেন,
কালিকাপুর আমি চিনি, গতবার ফুটবল খেলতে গিয়ে একটা রাজবাড়ির ধ্বংসস্তূপ দেখেছিলুম। জায়গাটা একেবারে জঙ্গল হয়ে গেছে।
মোনা ওঝা উঠে দাঁড়িয়ে বলল,
বাবা স্কন্দকাটার থান এই জঙ্গলের মধ্যেখানে একটা ভাঙা দেউড়ি এখনো উঁচু হয়ে দাঁড়িয়ে আছে, তার পাশে একটা বট গাছ, বট গাছের তলায় বাবা স্কন্দকাটার থান।
ছোট মামা বললেন,
উচ পরোয়া নেই, এখনই বেরিয়ে পড়ছি। 4:15 ট্রেনটা পেয়ে যাব, মোটে 3টে স্টেশন।
মোনা জিভ কেটে বলল,
হুম, স্কন্দকাটা কথাটা দাদাবাবু কি বুঝতে পেরেছেন? মুন্ডু নেই, বুকের দুপাশে দুটো চোখ, সাংঘাতিক ব্যাপার। আপনাকে থানে দেখতে পেলেই সর্বনাশ। তিনি বট গাছে লুকিয়ে থাকেন।
মা করুণ মুখে বললেন,
তাহলে তুমি নিজেই সেই থানের মাটি এনে দাও না মোনা।
মোনা হাসল।
ওরে বাবা, আমাকে থানের ত্রিসীমানায় দেখলে বাবা স্কন্দকাটা ধীরে করে তেড়ে আসবেন। তবে তার থানের মাটি আনার সহজ উপায় আছে। বাবা স্কন্দকাটা ছোটদের খুব ভালোবাসেন। এই খোকা বাবুর থানে গিয়ে এক খাবলা মাটি তুলে রুমালে বেঁধে আনে। বাবা মোটেও রাগ করবেন না।
কথাটা শুনে আমি আঁতকে উঠে বললুম,
আমি একা ওখানে যেতে পারবো না।
ছোট মামা বললেন,
কি বোকার মতো কথা বলছিস পুটু, আমি তোর সঙ্গে যাব। তারপর আমি ঝোপের আড়ালে বসে থাকবো, তুই থানের মাটি নিয়ে আসবি। কিছু ভাবিস নে, স্কন্দকাটা হোক আর যে ব্যাটার ছেলেই হোক, আমার সামনে এলে ऐসা একখানা ঝাড়বো না।
কথা শেষ না করে ছোট মামা ফুটবলে কিক করার ভঙ্গিতে শূন্যে লাথি ছুড়লেন। তারপর ছোট মামা আমার একটা হাত ধরে হিড়হিড় করে টেনে নিয়ে বারান্দায় গেলেন। বললেন,
1 মিনিটের মধ্যে রেডি হয়ে নে। আমি রেডি হয়ে আছি। 4টে বাজে, স্টেশন পৌঁছতে এখনো প্রচুর সময় আছে। এই ট্রেনটা দৈবাত লেট করলে তো ভালোই হবে।
তখনকার দিনে ট্রেনে বা বাসে মোটেও ভিড় হতো না, লোকেরা পায়ে হেঁটেই যাতায়াত পছন্দ করত। ট্রেনে যে কামরায় আমরা উঠেছিলাম তাতে মোটে জনাতিনেক যাত্রী। তারা পরস্পর দূরে জানলার কাছে বসেছিল। ছোট মামা নিজে একটা জানলার ধারে বসে বললেন,
বা তুই আমার পাশে বস পুটু, জানলা ধারে বসলে কয়লার গুঁড়ো এসে চোখে ঢুকে যাবে।
একটু তফাতে এক ভদ্রলোক জানলার দিক থেকে মুখ ঘুরিয়ে বসেছিলেন। তার মাথার সিঁথি করা লম্বা ঘাড় ছুঁই ছুঁই কাঁচা পাকা চুল, পরনে ধুতি আর ছাইরঙা পাঞ্জাবি। তিনি আমাদের দিকে তাকিয়েছিলেন। তার নাকের পাশে মোটা একটা জুড়ুল। কাঁধের ব্যাগটা পাশে সিটের ওপর রেখে তিনি চিবুকে একটা হাত এবং মাথায় একটা হাত চেপে মাথা নাড়িয়ে দিলেন। ব্যাপারটা ছোট মামারও চোখে পড়েছিল। ফিসফিস করে বললেন,
পাগল নাকি রে?
আশ্চর্য ব্যাপার, ট্রেনের তুলকালাম শব্দের মধ্যেও কথাটা কি ভদ্রলোকের কানে গেল? তিনি একটু হেসে বললেন।
<laughs> পাগল হয়নি এখনো, তবে পাগল হতে বেশি দেরি নেই।
ছোট মামা বললেন।
কিছু মনে করবেন না, আপনি নিজের মুন্ডুটা ধরে অমন করে নাড়ানাড়ি করছেন কি না, তাই মুখ ফসকে কথাটা বেরিয়ে গেছে।
ভদ্রলোক এবার দুটো হাত দুই গালে চেপে মাথাটা কিছুক্ষণ নাড়ানাড়ি করে বললেন।
এই এক বিপদ হয়েছে আমার, মুন্ডুটা কিছুতেই ঘাড়ের সঙ্গে ফিট করছে না।
ছোট মামা জিজ্ঞেস করল।
আপনার ঘাড়ে কি বাত হয়েছে?
কেন কেন?
মানে আমার মায়ের কোমরে বাত হয়েছে তো, সাংঘাতিক বাত। মা দিদিকে বলেন তার কোমর ধরে আপনার মতো নাড়ানাড়ি করো, কিন্তু তাতেও কাজ হয়নি। তাই আমরা যাচ্ছি কালিকাপুরে বাবা স্কন্ধকাটার থানে।
ভদ্রলোক এবার খিকখিক করে হেসে বললেন।
<laughs> আরে আমিও তো সেখানেই যাচ্ছি।
ছোট মামা গম্ভীর মুখে বললেন।
বাবা স্কন্ধকাটা তার থানে বড়দের দেখতে পেলেই রেড়ে করে তেড়ে আসেন। তাই এই যে দেখছেন ভাগ্নে পুটু, একে সঙ্গে নিয়ে যাচ্ছি। বাবা স্কন্ধকাটা ছোটদের খুব ভালোবাসেন।
তাই বুঝি। তা তোমার ভাগ্নে সেখানে গিয়ে কি করবে?
থানের মাটি খাবলে তুলবে, রুমালে বেঁধে নিয়ে আসবে। সেই মাটি গুলে মায়ের কোমরে মাখিয়ে রাখলে বাত সেরে যাবে, বুঝলেন?
ভদ্রলোক আবার দুহাত দিয়ে তার মুন্ডুটা নাড়ানাড়ি শুরু করলেন। তারপর বললেন।
ওহ, বড্ড জ্বালায় পড়া গেল দেখছি। মনে হচ্ছে যেন আমার মুন্ডুটা ঘাড় থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে।
ছোট মামা বললেন।
আপনি কিছু ভাববেন না, বাবা স্কন্ধকাটার থানে যাওয়া পর্যন্ত মুন্ডুটাকে চেপে ঘাড়ে বসিয়ে রাখুন। তারপর আপনি আর আমি ঝোপের আড়ালে বসে থাকবো। আর পুটু আপনার জন্যও খানিকটা মাটি এনে দেবে। ওখানে একটা ঝিল আছে দেখেছি, আপনি মাটিগুলো তুলে কাদা করে মুন্ডুর পেছন দিকে ঘাড় অবধি মাখিয়ে রাখবেন, ব্যাস।
ভদ্রলোক শুধু বললেন।
দেখা যাক।
কালিকাপুর স্টেশনে নামবার পর একদল বরযাত্রী বরকনে নিয়ে হইচই করে ট্রেনে উঠছিল। সেই ভিড়ে ভদ্রলোককে আর দেখতে পেলুম না। কথাটা ছোট মামাকে বললুম। ছোট মামা বিরক্ত হয়ে বললেন।
আব ছেড়ে দে তো পাগলের কথা, দেখেই বুঝেছিলুম বদ্ধ পাগল। পা চালিয়ে চল, 6:30টার ট্রেনে আমাদের বাড়ি ফিরতে হবে।
কিছুক্ষণ পরে ছোট মামা হাঁটার গতি কমালেন। সামনেই ধ্বংসস্তূপ আর ঘন জঙ্গল। জঙ্গলের ভেতর উঁচু ভাঙা ভাঙা পাঁচিল দেখা যাচ্ছিল। সেটা লক্ষ্য করে দুজনে জঙ্গলে ঢুকলুম। তারপর বটগাছটাও চোখে পড়ল। ছোট মামা একটা ঝোপের আড়ালে বসে ফিসফিস করে বললেন।
কুইক পুটু, মাটিটা বৃষ্টিতে নরম হয়ে আছে, এই রুমালটা নে, যতটা পারবি খাবলে মাটি তুলে নিবি, চলে যা।
ভয়ে ভয়ে এগিয়ে গেলুম। উঁচু ভাঙা পাঁচিলের পাশে বটগাছটার কাছে গিয়ে দেখলুম গুড়ির নিচে একটা প্রকাণ্ড ইটের চাঙড়, তার উপর একটা মরার খুলি। খুলিটা দেখা মাত্র আঁতকে উঠে কয়েক পা পিছিয়ে এলুম। কিন্তু দিদিমার বাতের কষ্টের কথা মনে পড়ল। তখন সেখানে গুড়ি মেরে বসে রুমাল বিছিয়ে কয়েক খাবলা মাটি তুলে নিলুম। তারপর মাটিগুলো রুমালে বেঁধে সবে উঠে দাঁড়িয়েছি, তখনই দেখলুম ট্রেনের সেই ভদ্রলোক পাঁচিলের পাশ দিয়ে চুপি চুপি আসছেন। তার দৃষ্টিটা মরার খুলির দিকে। তারপর দেখলুম ভদ্রলোক তার কাঁধের ব্যাগ থেকে একটা মরার খুলি বের করলেন এবং ইটের চাঙড়ে সেই খুলিটা রেখে থানের মরার খুলিটা তুলে নিয়ে পাঁচিলের আড়ালে উধাও হয়ে গেলেন। ছোট মামা ঝোপের আড়াল থেকে ব্যাপারটা দেখছিলেন। এবার ঝোপ থেকে বেরিয়ে এসে বললেন,
ভাই তো পুটু, ব্যাপারটা দেখি।
ছোট মামা তখন বেপরোয়া। বাবা স্কন্ধ কাটার কথা ভুলে ভাঙা পাঁচিলের পাশ দিয়ে দৌড়ে গেলেন। আমিও ছোট মামাকে অনুসরণ করলুম। কিছুটা দৌড়ে গিয়েই ভদ্রলোককে দেখা গেল, তিনি সামনের দিকে হন হন করে এগিয়ে চলেছেন। ছোট মামা চেঁচিয়ে উঠলেন,
ও মশাই, মশাই, ও মশাই, শুনুন শুনুন।
ভদ্রলোক মুখটা ঘোরালেন, দেখে চমকে উঠলুম। এ মুখ তো সেই মুখ নয়, লম্বা চুল নেই, প্রকাণ্ড গোঁফ আছে। ট্রেনের তিনি ছিলেন ফর্সা, ইনি কুচকুচে কালো, অথচ সেই ছাই রঙা পাঞ্জাবি, পরনে ধুতি। ছোট মামার একরোখা জেদি স্বভাব আমার জানা। দৌড়ে তার কাছাকাছি গিয়ে আবার যেই বলেছেন,
ও মশাই, ব্যাপারটা কি?
অমনি ভদ্রলোক আবার মুখ ঘোরালেন। বিকেলে রোদ পড়েছিল সেখানে। আতঙ্কে হতবুদ্ধি হয়ে দেখলুম এবার আর মানুষের মুখ নয়, আস্ত মরার খুলি। ছোট মামা থমকে দাঁড়িয়ে গিয়েছিলেন, আর তারপরেই ঘটল এক অদ্ভুত ঘটনা। আমার পাশ দিয়ে কি যেন একটা ছুটে গেল। আমি আতঙ্কে প্রায় কেঁদে উঠে ডাকলুম,
ছোট মামা, ছোট মামা, ছোট মামা,
ছোট মামাও যেন হতবুদ্ধি হয়ে দাঁড়িয়েছিলেন। আমার ডাক শুনে দৌড়ে চলে এলেন। তারপর দেখলুম ধুতি পাঞ্জাবি পরা সেই কঙ্কালের সঙ্গে গেরুয়া খাটু লুঙ্গি পরা এবং একটা কঙ্কালের ঘুষোঘুষি চলছে। ছোট মামা হাঁপাতে হাঁপাতে বললেন,
কি বিচ্ছিরি ব্যাপার, ছ্যা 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 ছ্যা, মরে গিয়েও কি মারামারি করা উচিত বল তো পুটু?
কান্না জড়ানো গলায় বললুম,
ছোট মামা, আমরা পালিয়ে যাই, চলো আমরা পালিয়ে যাই।
ছোট মামা আমার হাত থেকে রুমালে বাঁধা মাটিগুলো নিয়ে বললেন,
পালাবো কেন রে, আস্তে সুস্থে যাবো, মরুক বেটা ছেলেরা মারামারি করে। ছ্যা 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 ছ্যা, এ কি ভদ্র লোকের কাজ? বাবা স্কন্দকাটা হয়তো মজা দেখছেন।
চলে আসবার আগে দেখলুম ধুতি পাঞ্জাবি পরা কঙ্কাল আর গেরুয়া খাটো লুঙ্গি পরা কঙ্কাল পরস্পরকে জাপটে ধরে একটা ঝোপের মধ্যে প্রচণ্ড লড়ে যাচ্ছে, আর ঝোপটা খুবই নড়ছে।
এসবের চেয়েও অদ্ভুত ব্যাপার, বাবা স্কন্ধকাটার থানের মাটি দিদিমার কোমরে মাখিয়ে রাখার পরদিনই তিনি বিছানা ছেড়ে উঠতে পেরেছিলেন। মোনা ওঝা এসে ছোট মামার মুখে সব ঘটনা শুনে বলেছিল,
লড়াইটা খুলি বদলের, বুঝলেন ছোটবাবু? গত বছর অনেক জায়গায় খুব বান বন্যা হয়েছিল, অনেক মানুষ জলে ডুবে মারা পড়েছিল। সেও তো অপঘাতে মরণ, আর অপঘাতে মরলে মানুষ ভূত হয়ে যায়। কিন্তু ভূত হলে কি হবে, দেহের ওপর মায়া কি সহজে যায়? কিন্তু দেহ তো তখন কঙ্কাল। আবার মনে হচ্ছে ওই দুই ভূতের মধ্যে খুলি বদল হয়ে গিয়ে গন্ডগোল বেঁধেছিল।
ছোট মামা বলেছিলেন,
ঠিক বলেছ মোনাদা, একজন ছিলেন সাদাসিধে ভদ্রলোক, অন্যজন ছিলেন কোনো সাধু বাবা।
দিদিমা বলেছিলেন,
তা না হয় বুঝলুম, কিন্তু যে যার নিজের খুলি ফেরত পেয়ে মারামারি বাঁধালো কেন?
ছোট মামার অমনি জবাব,
মনে হচ্ছে সাধু বাবার ভূতের জন্য সেই ভূত ভদ্রলোক যে খুলিটা থানে রেখেছিলেন সেটাও সাধু বাবার খুলি নয়। মাথায় ফিট করেনি বলেই দৌড়ে গিয়ে সাধু বাবা খটাখট ঘুষি মারছিল ভূত ভদ্রলোককে।
মোনা ওঝা খিকখিক করে হেসে বলেছিলেন,
<laughs> ওসব কথা থাক, মা জননীর কোমর থেকে পেতনিটা পালিয়ে গেছে। তবে জোরে কামড়ে ধরেছিল তো, তাই ব্যথা পুরোপুরি সারতে দিন তিনেক লাগবে।
হ্যাঁ, মোনা ঠিকই বলেছিলেন। 3 দিন পরে দিদিমা দিব্যি হাঁটাচলা করতে পেরেছিলেন।